দিব্য প্রেমের সুবর্ণ অবতার Gauranga শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ। প্রথম ভাগ আবির্ভাব ও বাল্যলীলার দ্বিতীয় অংশ। দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের সাথে নারদ মুনির সাক্ষাৎ। শ্রীচৈতন্য মঙ্গল গ্রন্থে বর্ণিত হয়েছে, মহান ঋষি নারদ মুনি আগে থেকেই জানতে পেরেছিলেন যে কলিযুগ অতি শীঘ্রই আসছে। তিনি কলিযুগের সমস্ত সমস্যার সমাধান জানতে দ্বারকায় শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে গেলেন। সেই সময় শ্রীকৃষ্ণ সত্যভামার প্রাসাদে অবস্থান করছিলেন এবং তিনি রুক্মিণীকে খবর পাঠিয়েছিলেন যে পরে তিনি তার প্রাসাদে আসবেন। তাই তিনি তার পরিচারিকা গণের সাথে প্রাসাদটি সজ্জিত করলেন এবং তার পুত্রদের সুন্দরভাবে সাজালেন। পণ্ডিতদেরকে বৈদিক মন্ত্র আবৃত করতে আনা হলো, জলপূর্ণ ঘট, কলাগাছ ও আখ আনা হলো। তিনি এই সমস্ত কিছুর আয়োজন করলেন শ্রীকৃষ্ণকে স্বাগত জানানোর জন্য। তাই যখন Krishna আসলেন, তাকে সত্যি চমৎকারভাবে অভিবাদন জানানো হলো। তিনি তার সন্তানদেরকে তাদের পিতাকে আলিঙ্গন করার জন্য পাঠালেন। তারপর শ্রীকৃষ্ণকে তিনি অন্দরমহলে নিয়ে গেলেন। তিনি কৃষ্ণকে একটি বিশেষ আসনে বসালেন এবং পাদপ্রক্ষালন করে পাদপূজা করতে আরম্ভ করলেন। ঠিক তখনই রুক্মিণী কাঁদতে শুরু করলেন এবং শ্রীকৃষ্ণ অবাক হয়ে ভাবলেন, সে আমাকে দেখে আনন্দিত হয়েও কেন ক্রন্দন করছে? তাই Krishna তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? আজ তোমার কোনো দাসী কি তোমার সাথে দুর্ব্যবহার করেছে? ছেলেমেয়েরা কি তোমার কথা শোনেনি? তোমার ক্রন্দনের কারণ কি? রুক্মিণী কৃষ্ণের দিকে তাকিয়ে বললেন, তুমি কি সত্যিই জানো না আমি কেন কাঁদছি? রাধারানী জানেন কেন আমি কাঁদছি। আমি কাঁদছি কারণ তুমি চলে যাবে। যদি তুমি প্রতিজ্ঞা করো যে তুমি কখনোই দ্বারকা থেকে যাবে না, তাহলে আমি কান্না থামাবো। Krishna তাকে সান্ত্বনা দিলেন, না, আমি তোমাকে ছেড়ে যাব না, আমি তোমাকে কাঁদাবো না। এভাবে তিনি তাকে শান্ত করতে চেষ্টা করলেন। তিনি রুক্মিণীকে তার পাশে বসিয়ে চোখের জল মুছে দিলেন। ইতিমধ্যে নারদমুনি কৃষ্ণের কাছে আসলেন। Krishna নারদমুনিকে দেখে গুরুদেব গুরুদেব বলে চিৎকার করে রুক্মিণী দেবীর সঙ্গে বিব্রতকর পরিস্থিতি থেকে রেহাই পেলেন। তারপর শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবী সহ নারদমুনির চরণ ধৌত করলেন। একটি বিশেষ ব্যাস আসনে তারা নারদমুনিকে বসালেন। Krishna লক্ষ্য করলেন নারদমুনি উদ্বিগ্ন। Krishna অবাক হলেন, আজ এমন কেন হচ্ছে? রুক্মিণী কান্নাকাটি করছে আর সদা স্বাচ্ছন্দ্যে বিচরণশীল নারদমুনি উদ্বিগ্ন। তাই তিনি নারদমুনিকে জিজ্ঞাসা করলেন, আপনি এত উদ্বিগ্ন কেন? নারদ উত্তর দিলেন, পৃথিবীর লক্ষণগুলি দ্বারা আমি দেখতে পাচ্ছি যে কলিযুগের সূচনা হচ্ছে। লোকজন জড় বিষয়ে মোহাগ্রস্ত হচ্ছে, বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হচ্ছে। এভাবে কলিযুগের কুলক্ষণগুলো বাড়ছে। তার মানে আপনার উপস্থিতি ম্লান হয়ে যাচ্ছে। শীঘ্রই আপনি এই পৃথিবী ত্যাগ করবেন এবং কলিযুগ শুরু হবে। তাই আমি জানতে চাই যে বদ্ধজীবদের জন্য আপনার সিদ্ধান্ত কী?
এই কলিযুগে তারা কিভাবে উদ্ধার পাবে? আমি কলিযুগের বদ্ধ জীবদের নিয়ে খুবই চিন্তিত। ভগবান শ্রীকৃষ্ণ ভাবতে লাগলেন, রুক্মিণী দেবী বলছিলেন যে রাধারানী তার মনোভাব জানেন এবং নারদ মুনি কলিযুগের বদ্ধ জীবদের মুক্তির বিষয়ে এতটা উদ্বিগ্ন। Krishna তখন বললেন, আমি কলিযুগে আবার আসব এবং আমি রাধারানীর ভাবকান্তি গ্রহণ করব। আমার থাকবে একটি সুবর্ণ রূপ Gauranga. এভাবেই শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করলেন যে তিনি কলিযুগে আবার Gauranga রূপে আসবেন। আর তিনি নারদমুনিকে আদেশ করলেন, তুমি সমস্ত দেবতাদেরকে ভারতবর্ষে আবির্ভূত হতে বলো, আমরা সমস্ত জগৎ হরিনাম সংকীর্তন দ্বারা প্লাবিত করব। হয়তো আমাদের ভক্তদের কেউ কেউ উচ্চতর গ্রহলোক থেকে শ্রী মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনে যোগদান করার জন্য নেমে এসেছেন, হয়তো তারা সেটা জানেনও না। কিছু ভক্ত সংকীর্তন আন্দোলনের সংস্পর্শে আসা মাত্রই যোগদান করেছেন। এটি একটি প্রমাণ যে পূর্বজন্মে তাদের ভক্তিযোগের সাথে সম্পর্ক ছিল। তাই নারদমুনি বিভিন্ন গ্রহলোকে গিয়ে ভক্তদেরকে চৈতন্য মহাপ্রভুর পার্শ্বরূপে অবতরণের জন্য আমন্ত্রণ জানান। তারপর তিনি জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর কাছে যান এবং তারা তাকে ব্রহ্মলোকে যাওয়ার পরামর্শ দেন। ব্রহ্মলোক থেকে ব্রহ্মাজি হরিদাস ঠাকুর রূপে আসেন। তারপর নারদ গোলক বৃন্দাবনের সেতুদ্বীপে যান। সেখানে তিনি চৈতন্যদেবকে দ্বারকার রানীগণ ও বৃন্দাবনের গোপীগণের দ্বারা অভিষিক্ত অবস্থায় দেখতে পান। তিনি প্রণাম নিবেদন করলেন। চৈতন্যদেব নারদ মুনিকে চতুর্মুখ ব্রহ্মার ব্রহ্মাণ্ড থেকে আসতে দেখে আশ্চর্য হলেন। নারদ বললেন, আমি এই ভেবে উদ্বিগ্ন যে আপনি ধরাধাম ত্যাগ করছেন এবং কলিযুগ শুরু হতে যাচ্ছে। এইভাবে তিনি চৈতন্যদেবকে জিজ্ঞেস করলেন যে তিনি কলিযুগের মানুষদের রক্ষা করার জন্য কি করবেন। তাই চৈতন্যদেব সকল গোপী এবং মহিষীকে বললেন, আমি ভগবত প্রেম সকলকে মুক্তভাবে দান করার জন্য চতুর্মুখ ব্রহ্মার আলোয় যাচ্ছি, আমার সাথে কে আসতে চাও? তখন সকলে আসতে চাইলেন। চৈতন্যদেব বললেন যে তিনি ভারতবর্ষের সর্বত্র প্রচার করবেন এবং তিনি তার সেনাপতি ভক্তকে অন্য সকলের কাছে প্রচার করার জন্য পাঠাবেন। শ্রীল প্রভুপাদ হচ্ছেন সেনাপতি ভক্ত, যিনি বিশ্বের সব মহাদেশের মানুষের কাছে প্রচার করেছেন। তাই রাধারানী গদাধর রূপে, নারদ শ্রীবাস রূপে এবং সত্যভামা জগদানন্দ পণ্ডিত রূপে আবির্ভূত হন। কতিপয় ভক্ত চিন্ময় জগৎ থেকে আসেন এবং কয়েকজন ভূগ্রহ থেকে যোগদান করেন। কেউ কেউ উচ্চতর গ্রহলোক থেকে আসেন। সার্বভৌম ভট্টাচার্য ছিলেন বৃহস্পতি এবং বিদ্যা বাচস্পতি ছিলেন পর্বতমুনি। এভাবে বিভিন্ন ভক্ত সমগ্র ব্রহ্মাণ্ড থেকে এবং চিন্ময় জগৎ থেকে আবির্ভূত হন। তারপর চৈতন্যদেব নারদমুনিকে বলরামজিকে আমন্ত্রণ জানাতে বলেন।
তাই নারদমুনি বলরামের অপ্রাকৃত রূপ দর্শন করতে যান। তিনি তাকে প্রণতি নিবেদন করে বলেন যে চৈতন্যদেব আসছেন এবং তাকেও অবতীর্ণ হতে অনুরোধ করছেন। তারপর ভগবান বলরাম তার বৃন্দাবনের গোপবালকদের নিয়ে একচক্রা গ্রামে আবির্ভূত হওয়ার সিদ্ধান্ত নেন। এই অবতারে বলরাম নিত্যানন্দ নামে পরিচিত। যদি আপনি নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলী একচক্রা গ্রামে যান, তাহলে আপনাকে বলতে হবে নিতাই গৌর। যদি আপনি গৌর নিতাই বলেন তাহলে তারা খুবই অসন্তুষ্ট হবেন। আপনাকে অবশ্যই প্রথমে নিতাই বলতে হবে। নিতাইয়ের কৃপায় গৌরের কৃপা লাভ করতে পারবেন। এভাবেই নারদমুনি ব্রহ্মাণ্ডের সর্বত্র গিয়ে সকলকে ভগবান চৈতন্যদেবের লীলায় সঙ্গী হতে বললেন। চৈতন্যদেব মুক্তভাবে কৃষ্ণপ্রেম বিতরণ করতে এসেছেন। সাধারণত চিন্ময় জগতে ফিরে যাবার জন্য বহু বহু জন্মের প্রয়োজন হয়, কিন্তু চৈতন্যদেবের কৃপায় যে কেউই এক জন্মেই ফিরে যেতে পারে। কলিযুগে মানুষ অধিক অধার্মিক হওয়ায় চৈতন্যদেব একটি সহজ পন্থা দিয়েছেন। হরে krishna মহামন্ত্র কীর্তন করা, নৃত্য করা, প্রসাদ সেবা করা এবং বিগ্রহ দর্শন করা ও কিছু পরিমাণে লীলা স্মরণ করা। আমাদের কৃষ্ণপ্রেম পুনরুজ্জীবিত করার পন্থা প্রদর্শনের জন্য তিনি নিজে Krishna হয়েও একজন Krishna ভক্তের ভূমিকায় অভিনয় করেছেন। প্রকৃতপক্ষে Krishna সবচেয়ে নিরপেক্ষ এবং সমদর্শী, তাই আমাদের ভাব অনুযায়ী আমাদের সঙ্গে তা আদান প্রদান করেন। মাঝে মাঝে দুর্ভাগ্যবশত আমরা এতটাই আত্মসমর্পিত নাও হতে পারি, আর তাই কৃষ্ণের সাথে আমাদের সম্পর্ক আদান প্রদানের যোগ্যতা নাও হতে পারে। তাই কয়েকজন মহান ভক্ত চাইতেন যে Krishna এতটা সমদর্শী না হোক, বরং Krishna আরেকটু বেশি পক্ষপাতী হোক। আমাদের নিজস্ব চেষ্টার আগেই Krishna সেই কৃপা প্রদান করুক। পরম পুরুষোত্তম ভগবান রূপে Krishna পক্ষপাত শূন্য হতে বাধ্য, কিন্তু চৈতন্যদেব সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত শ্রীমতী রাধারানীর ভাবকান্তি গ্রহণ করেছেন। আর যেহেতু একজন ভক্ত সর্বদাই কৃষ্ণের গুণকীর্তন করেন এবং সর্বদাই পতিত জীব আত্মাদেরকে কৃষ্ণের সেবা ও তার কাছে আত্মসমর্পণ করতে বলেন, তাই চৈতন্য মহাপ্রভু রূপে ভগবান সমস্ত পতিত জীবাত্মাকে উদ্ধার করার চেষ্টা প্রকাশ করেছেন। এজন্য চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের চেয়েও অধিক কৃপাময়। তিনি স্বয়ং Krishna, কিন্তু তিনি কৃষ্ণের চেয়ে আরও বেশি কৃপাময় রূপ। Hare krishna.